নমস্কার বন্ধুরা, তো আমি আজ আমার মেয়ের এই যে আমার ময়না পাখি, তো ও হোমমেড সারোলাক খায়। তো আমি ওকে প্রথম থেকে হোমমেড সারোলাক দিই। 1.5 বছর না, ও 1 বছর পার করার পরেই আমি স্যারোলাকটা বাড়িতেই বানাই। তো প্রথম প্রথম এত ইনগ্রিডিয়েন্টস দিতাম না, আস্তে আস্তে সব কিছু অ্যাড করেছি। তো এখানে ওর বয়স এখন 1.5 বছর। তো এতে আছে পরিমাণ মতো, মানে 250 গ্রাম হচ্ছে, 250 গ্রাম মাপের মোটামুটি এখানে 500 গ্রাম মতো চাল আছে। তাতে হচ্ছে 250 গ্রাম মতো মসুর ডাল, 150 গ্রাম মতো আছে মুগ ডাল, আর আছে 250 গ্রাম মতো হচ্ছে গম। তো এইরকম আমি একটা চট পেতে নিয়েছি নিচে, তারপর একটা কাপড় বিছিয়ে নিয়েছি পরিষ্কার। তো তারপরে আমি এই চাল ডালগুলো ঢেলে দেবো, সবগুলো ভালো করে ঢেলে পাতলা করে নেড়ে দেবো। এই যে আমি পাতলা করে নেড়ে নিয়েছি। এবার আমি এরপরে মশারি দিয়ে দেবো। আমি আগে এর সাথে সোয়াবিন এবং যে কাজু কিশমিশ ড্রাই ফ্রুটগুলো ছিল খেয়ে সব কিছু দিয়ে রাখতাম। তো এটা কী হতো, কাঠবিড়ালি এসে না খেয়ে যেত বা কোনো কিছু এসে খেয়ে যেত, পিঁপড়ে উঠতো। তো সেগুলো আমি দেবো না, সেগুলো এমনিই আমি ভেজে নেবো। তো এই যে আমি মশারি দিয়ে চারিদিকে মোটা মোটা ইট দিয়ে সিকিউর করে দিয়েছি দাঁড়িয়ে, যাতে এটা পাখি বা কিছু ফেলতে না পারে আর কিছু এসে খেতে না পারে। তো এটা আমি এখন সকাল সকাল রোদে ওঠার সঙ্গে সঙ্গে দিলে ভালো হয়। তো এখন 9টা বাজছে, তো বিকেল 3:30 পর্যন্ত, এখন তো ছোটো দিনের বেলা, তো 3:30 পর্যন্ত এটা থেকে যাবে। তো এখানে এসে দু একবার এসে আমি উল্টে দেবো। এগুলো আমি 5 ঘন্টা মতো ভালো করে ধুয়ে, 4-5 বার করে ধুয়ে সব চাল ডাল গম এগুলো সব রোদে দিয়ে রেখেছিলাম। তারপরে ড্রাই ফ্রুটস হিসেবে আমি এখানে নিয়েছি কাঠবাদাম, কিশমিশ, কাজু বাদাম আর খেজুর। আর এখানে আমি সবই নিয়েছি। তো তোমাদের বাচ্চারা যদি ছোটো হয়, মানে 1 বছর কম হয়, তো আস্তে আস্তে, মানে এত কিছু একসাথে দেবে না, আস্তে আস্তে মেশাবে, মানে একটা একটা করে 1 মাস 2 মাস করে বাড়াবে জিনিস। এরপরে তোমরা ছোলা, এর ভিতরে ছোলা ডাল চাল দিতে পারো, বাদাম দিতে পারো। তো এগুলো আমি ভেজে নেবো। তারপরে আমি কড়াইয়ের মধ্যে সবগুলো একসাথে দিয়ে দেবো।
তুমি যে বললে ভেজে নেবা, দাঁড়াও প্রথম থেকে।
মানে গ্যাসটা সবসময় লো ফ্লেমে রাখতে হবে। তারপরে সব আমি ড্রাই ফ্রুটসগুলো, সোয়াবিনগুলো দিয়ে দেবো। তারপর মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আর মোটামুটি 5 মিনিট এটা মানে গরম গরম হয়ে আসলে, হালকা ভাজা হয়ে আসলে গ্যাসটা বন্ধ করে দেবো।
হ্যাঁ, কি বললা?
তো এই ভিডিওটা আমরা দেখাচ্ছিস তো, এটা ছাড়িয়ে নিয়েছি,
নতুন করে বলো।
খেজুরের বীজগুলো ছাড়িয়ে নিয়েছি এখানে। অত দেখাতে হবে না, তাহলে বড় হয়ে যাবে। আর হোমমেড সারোলাক অবশ্যই ভালো, কারণ দোকানে স্যারেলাকে চিনি মেশানো থাকে, কিন্তু হোমমেড স্যারেলাকে চিনি থাকে না, যেহেতু এটা প্রচুর ভালো। তো হচ্ছে চাইবো যে তোমরা বাড়িতেই একটু কষ্ট করে বানাও। মাঝে মাঝে ভিডিওতে আমার ননদের গলা পাবে। তো এই তো বড় জারটাতে আমি পুরো মানে যতটা হবে সেভাবে অনুযায়ী, মানে পুরোপুরি দেবো না, হাফ হাফ করে দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে দেবো। আর হচ্ছে যদি খুব গরম গরম অবস্থায় কখনোই করবেন না এটা। এই যে এইরকম গুঁড়ো গুঁড়ো পুরো ময়দার মতো, অত মিহি হবে না, একটু গুঁড়ো গুঁড়ো থাকবে দেখা। তো এইরকম অবস্থাতে মানে ভাববেন এটা হয়ে গেছে।